Hello viewers, All Cooking Flavour চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখাবো এমন একটি রেসিপি যেটা বাচ্চা থেকে বড় সকলেরই খুবই প্রিয় এবং খুবই জনপ্রিয় একটি সুইট ডিশ, শক্তিগড়ের ল্যাংচা। চলুন শুরু করা যাক।
ল্যাংচা বানানোর জন্যে আমি প্রথমে ছানাটা বানিয়ে নেব। তার জন্যে আমি হাফ লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি তিন চার বলক ওঠা পর্যন্ত ভালো করে ফুটিয়ে নেব। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। এবার এই গরম অবস্থায় আমি এর মধ্যে একটা পাতিলেবুর রস আস্তে আস্তে করে মিশাবো আর দুধটাকে নাড়া দিতে থাকবো। আমার ছানাটা তৈরি হয়ে গেছে। এবার আমি ছানাটাকে একটা পাতলা সুতির কাপড়ে করে ভালো করে ছেঁকে নেব, যাতে ছানাটার থেকে জলটা সব বেরিয়ে যায়। এবার ছানাটাকে দু তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে ছানাটার মধ্যে কোনো টক ভাব না থাকে। ছানাটা ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি ছানাটাকে ভালো করে খানিকক্ষণ মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, হাফ কাপ চালের গুঁড়ি। আমি এক কাপের মতো চিনি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, তার থেকে আমি হাফ কাপ চিনি এখানে দিয়ে দিচ্ছি। একটা বড় এলাচের বীজকে গুঁড়ো করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এবার এগুলিকে আমি ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমার মাখানোটা ভালো করে হয়ে গেছে। এবার আমি হাতে করে ঘি নিয়ে আমি এই ডোটার থেকে ল্যাংচার শেপে দিয়ে দেব।
আমার সমস্ত ল্যাংচা শেপগুলো দেওয়া হয়ে গেছে। ল্যাংচাগুলো ভাজার আগে আমি চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে দু কাপ চিনি নিয়ে নিচ্ছি। ওই একই কাপ মেপে আমি এখানে চার পাঁচ কাপ জল নিয়ে নিচ্ছি। এটা একটা পাতলা চিনি শিরা তৈরি করে নেব, বেশি ঘন চিনি শিরা কিন্তু তৈরি করা যাবে না। এখানে চিনি শিরাটা তৈরি হয়ে গেছে কিনা তার জন্যে আমি এই চিনি শিরাটাকে হাতে করে নিয়ে দেখব যে হালকা চ্যাটচ্যাটে হয়েছে কিনা। হালকা চ্যাটচ্যাটে হয়ে গেলে জানতে হবে চিনি শিরাটা তৈরি। এবার আমি ল্যাংচাটা ভেজে নেব। তার জন্যে একটা কড়াইতে সাদা তেল নিয়ে নিচ্ছি। সাদা তেলটা হালকা গরম হয়ে গেলে তবে ল্যাংচাগুলো আমি দিয়ে দেবো। ল্যাংচাগুলো দেওয়ার সময় কিন্তু অবশ্যই মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা হালকা করে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা যদি এই টাইমে বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ল্যাংচাগুলো ভেতর থেকে হবে না আর বাইরে থেকে কিন্তু কালো হয়ে যাবে। ল্যাংচাগুলো লাল লাল হয়ে গেলে চিনি শিরার মধ্যে তুলে দেব। এবার চিনি শিরার মধ্যে ল্যাংচাগুলোকে আধ ঘন্টা জন্যে আমি ভিজিয়ে রেখে দেবো। দেখুন ল্যাংচাগুলো আমার তৈরি হয়ে গেছে। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই আর খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।